সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন একটি আশ্বিনা আম গাছের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা তুলে ধরব।
আরেকটি গাছের নিচে আসছি। এই যে যে আমটি দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ধরেছি, এই একটি আম এখানে আছে, দুইটি, অনেক আম এখানে আছে। গাছটিও অনেক বড়, গাছের পাতার আড়ালে আড়ালে অনেক আম আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য আম। আমি যেখানে দাঁড়িয়ে আছি ঝোপা ঝোপা আম এবং অসংখ্য আম। এগুলো হলো আশ্বিনা আম। একটু খেতে আসলে টক, অত সুস্বাদু না, তবে খেতে টক। যাই হোক, তারপরে এর মধ্যে আশ্বিনার মধ্যেও মিষ্টি আম আছে অনেক, প্রচুর আম ধরেছে। এই যে দেখেন কি পরিমাণ আম, এই যে ঝোপা ঝোপা, যেখানে আছে চার পাঁচটা, তিন চারটা একসাথে করে অনেক আম আছে এখানে। এখানে আছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা, ওই পাশে আছে আর একটা, আরো দুইটা, এখানে পাঁচটা আম আছে। এই ঝোপাতে আছে চার পাঁচটা। এরকম প্রত্যেকটা জায়গায় দেখেন ওইখানে ভিতরে কতগুলো আম, এখানে অনেক আম, প্রচুর আম এখানে আছে। দেখুন এই যে আমি দেখাচ্ছি, দেখেন কত আম, এই অসংখ্য আম। এত আম ধরেছে এর ভিতরে, আমি আসলে ভিতরে আসি নাই কখনো, যার জন্য আমি আসলে দেখিও নাই, বুঝতেও পারিনি, জানি না। আজকে ভিতরে এসেছি, তাই আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করার সুযোগ হয়েছে এবং ভিডিওটি তুলে ধরার সুযোগ পেয়েছি। দেখুন ভিতরেও অনেক আম রয়ে গেছে, আমি দেখাচ্ছি আপনাদের, ভিতরে অনেক আম আছে, দেখেন প্রচুর আম, অনেক আম এখানে রয়ে গেছে। দেখুন পুরা গাছটা আমি দেখাচ্ছি, খালি শুধু আমই ঝুলছে, প্রচুর আম ঝুলছে। তো এখানে দেখেন এদিকে আরো আছে, ওই পাশেও আছে, এই যে নিচে আছে।
আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন আমি একটু নিচে নেমেছি, নিচে বেশ বড় বড় আম হয়েছে। এই আমগুলো এক একটা আম প্রায় মানে চার পাঁচশো গ্রাম করে হয়েছে, কমপক্ষে চার পাঁচশো গ্রাম, চার পাঁচশো গ্রামের নিচে হয়নি এক একটা আম। যেটা আপনাদের দেখাবো, এই দেখেন এই আমটি কত বড়। এই যে এইখানে আছে দুইটা, দেখেন কত বড়। তারপরে এই একটা আছে, দেখেন কত বড়, অনেক বড়, অনেক বড়। আর সবচেয়ে যে আশ্চর্যের বিষয় হলো, আর একটা অংশ দেখাবো আপনাদের, একটু উপরে যদি একটু তাকাই তাহলে দেখতে পাবো, দেখেন এখানে কত আম, এইখানে অনেক আম, এই ছোট্ট একটা গাছে দেখেন কত আম, পাতার আড়ালে আরো অনেক আম আছে, প্রচুর পরিমাণে আম আছে। কিন্তু এইখানে লাইট হয়তো বোঝা যাচ্ছে না, লাইটের কারণে হয়তো একটু কম বোঝা যাবে, কিন্তু অনেক আম এখানে রয়ে গেছে। প্রচুর আম ধরেছে এই গাছে। আর একটি আম আপনাদের দেখাচ্ছি, দেখেন, সম্ভবত একটু পেকেছিল, পাখি খেয়েছে, খাওয়ার পরে আমটি নিচে পড়ে গেছে। এই যে দেখেন, হয়তো হ্যাঁ পাখি খেয়েছে, ঠোক দিয়ে দেখিয়েছে যে এটা দেখা যাচ্ছে। দেখেন এই আমটি কিন্তু পাকে নাই, লাল হয়েছিল, কিন্তু টক দেখে ওরা পুরাটা খেতে পারেনি, হয়তো গাছ থেকে পড়ে গেছে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে আরো অনেক আম, প্রচুর, অনেক আম, অনেক আম। ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই একটু অন্যকে শেয়ার করে দিবেন। আর এই গাছগুলো সাধারণত হর্টিকালচার থেকে আনা হয়েছে। হর্টিকালচারে প্রচুর পরিমাণে এ ধরনের বিভিন্ন ধরনের আম রয়ে গেছে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি এই আশিনা আম, হর্টিকালচার থেকে এনে এখানে রোপণ করা হয়েছে। এটা বাটানের অফিস। আরও ভিতরে অনেক গাছ আছে, এরা বিক্রির জন্য নয়, এরা নিজেদের এই অফিসের জন্য করা হয়েছে। যেহেতু এটা ফলিত পুষ্টি কেন্দ্র, এখানে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবারের বা পুষ্টিকর ফল বা বিভিন্ন ধরনের খাবারের উপরে প্রশিক্ষণ দেওয়া হয়, শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়া হয়, সাধারণ মানুষদের প্রশিক্ষণ দেওয়া হয়। সেই প্রশিক্ষণের আলোকে এগুলো লাগানো হয়েছে। তো এই জন্য আমি ভিতরে এসে আপনাদের সামনে বিষয়টা তুলে ধরলাম। তো যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং অবশ্যই অপরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আমার এই চ্যানেলটিতে নতুন, আমি একটু রিকোয়েস্ট করব একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পারেন এবং দেখবেন। আশা করি ভালো লাগবে, আমার সাথে থাকবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।